আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, রূপচর্চার ঘরোয়া টিপসে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে যে টিপসটি তৈরি করে দেখাবো, এই টিপসটির বিষয় হলো কিভাবে ঘরোয়া উপায়ে ফাউন্ডেশন তৈরি করা যায়। মেকআপ করার জন্য ফাউন্ডেশনটা আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। মেকআপ করার পূর্বে এই ফাউন্ডেশন ব্যবহার না করলে আমাদের মেকআপটা যেন কমপ্লিট হয় না। বাজার থেকে আমরা যে ফাউন্ডেশন কিনে আনি, সব ফাউন্ডেশন সব ত্বকের জন্য অ্যাডজাস্ট হয় না। আমরা আমাদের ত্বকের প্রয়োজন অনুযায়ী এই ফাউন্ডেশন তৈরি করে নিতে পারি। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ফাউন্ডেশনটি তৈরি করতে আমাদের কি কি লাগছে এবং এটি কিভাবে তৈরি করতে হবে। এই ফাউন্ডেশনটি তৈরি করতে আমার প্রথমেই লাগবে ময়শ্চারাইজার। আপনারা যে যে ময়শ্চারাইজার ব্যবহার করেন সেই ময়শ্চারাইজারই নিয়ে নেবেন। আমি একটি পরিষ্কার পাত্রে নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটি ছাড়া ফাউন্ডেশন তৈরি করা যাবে না। এই ময়শ্চারাইজারের ভিতরে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বককে ময়শ্চারাইজ করে এবং এই ফাউন্ডেশনটা ত্বকের সাথে একদম বসিয়ে দিতে সাহায্য করে। এরপর সর্বশেষের মধ্যে আর একটি উপকরণ লাগবে, সেটি হচ্ছে ফেস পাউডার। এখানে আমি এই মেকআপের বক্সটি থেকে কিছু মেকআপ পাউডার ছুরি দিয়ে বের করে নিয়েছি। এবার এটুকু এই বাটির ভিতরে দিয়ে দেব। এই ফেস পাউডারটুকু দিয়ে দেওয়ার পর এই সম্পূর্ণ মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যারা একটু বেশি ফর্সা, গাঢ় কালারের ফেস পাউডার নেওয়ার চেষ্টা করবেন, আর যাদের ত্বক একটু লালচে লালচে তারা এই মেকআপের কালারটা একটু হালকা নেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনাদের ত্বকের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আপনারা ঘরোয়া উপায়ে liquid ফাউন্ডেশন সহজেই তৈরি করে নিতে পারেন। দোকান থেকে কেনা ফাউন্ডেশন ত্বকের অনেকটা ক্ষতি করে থাকে, এতে বিভিন্ন কেমিক্যাল দেওয়া থাকে। কিন্তু ঘরোয়া উপায়ে এই ফাউন্ডেশন তৈরি করলে আপনাদের ত্বকের তেমন কোনো ক্ষতিই হবে না। এভাবে খুব ভালো করে ময়শ্চারাইজারের সাথে আপনারা এই মেকআপ পাউডার মিক্সড করে নেবেন। মেকআপ পাউডারের পরিবর্তে আপনারা পেনকেকও ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, যাদের ত্বক বেশি ফর্সা তারা একটু গাঢ় কালারের এই মেকআপ পাউডার নেওয়ার চেষ্টা করবেন, যারা একটু শ্যামলা ধরনের তারা একটু হালকা কালারের নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনাদের ত্বকের সাথে অ্যাডজাস্টমেন্টের একটা ব্যাপার থাকে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার ফাউন্ডেশনটি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেব এটি ব্যবহার করলে কেমন দেখায়। একটি হাতে এভাবে ফাউন্ডেশন লাগিয়ে নিয়ে আপনাদের ত্বকে এভাবে লাগিয়ে নিতে হবে। এভাবে ঘষে ঘষে এই ফাউন্ডেশনটি ত্বকের সাথে বসিয়ে দিতে হবে।
ফাউন্ডেশন ব্যবহারের প্রধান শর্ত হলো এটি ত্বকের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হয়। আমি এই ফাউন্ডেশনটি ঘষে ঘষে আমার ত্বকের সাথে পুরোপুরি মিশিয়ে নিয়েছি। এইখানে আমি এই ফাউন্ডেশনটি অ্যাপ্লাই করেছি। এই হাতের এই অংশটা দেখুন আর এই অংশটা দেখলে আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। দেখতেই পারছেন আমি যে ফাউন্ডেশনটি তৈরি করেছি এটা কিন্তু আমার ত্বকের কালারের সাথে একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজেই ঘরোয়া উপায়ে liquid ফাউন্ডেশন তৈরি করে নিতে পারেন এবং এই ফাউন্ডেশনটি ব্যবহারে আপনারা অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।